এদিকে মানে আহলে হাদিস মসজিদ আছে, ওইখানে মানে মেয়েরা জুমার নামাজ পড়ে। আমরা যারা হানাফি আছি তারা তো জুমার নামাজ পড়ি না। কি তাহলে কি মেয়েরা মেয়েরা কি জুমার নামাজ পড়বে না পড়বে না, এটা কি হাদিসে বলছে যে?
ধন্যবাদ আপা আপনাকে। আমাদের শেয়ার বাজারের যে প্রশ্ন,
হ্যাঁ, শেয়ারের বাজার যে প্রশ্ন, দেখুন শেয়ার বাজারের মধ্যে লাভ এবং ক্ষতির একটা বিষয় আছে, মানে পতন আছে, দর পতন আছে। দরের যেমন স্থিতি আছে, মূল্যস্ফীতি মানে দর যেমন স্থিতি আছে, দর তেমন পতন আছে। তো দর পতনের ক্ষেত্র যেখানে আছে, লাভ এবং লোকসান যেখানে আছে, এই ব্যবসা করা যায়। কিন্তু আমি বাংলাদেশের শেয়ার সম্বন্ধে বলবো না, আমি বলবো এমন একটা শেয়ার নিয়ে যে শেয়ারের ইনভেস্টের খাতগুলো কোনো সুদী কারবারের সাথে জড়িত, এমন শেয়ার যে শেয়ারের মূল অর্থ উপার্জনের খাত যেগুলো, যেখানে এই অর্থটা বিনিয়োগ করা হয়েছে সেখানে সুদী কোনো ব্যবস্থাপনার সাথে জড়িত। সুদী ব্যবস্থাপনার সাথে জড়িত হয়ে এখানে লাভ লোকসানের যতই উত্তাল উত্থান আর ততই পতন ঘটুক, এই ব্যবসা ইসলামে জায়েজ নেই। আর আরেকটা দুঃখজনক ঘটনা, যেই ব্যবসার মধ্যে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা যে ব্যবসাকে হালাল ঘোষণা করেছেন আর সুদকে হারাম ঘোষণা করেছেন, তাহলে ব্যবসা হালাল, হালাল মানে কি? হালাল মানে যেখানে পয়জন নাই। হালাল শব্দের অর্থ হচ্ছে যেটা প্রোটেক্টেড, যেটার মধ্যে কোনো রকম ক্ষতি নাই। ব্যবসার মধ্যে যদি কেউ এমন ক্ষতিগ্রস্ত হয় যেখানে আত্মহত্যার পথ বেছে নেয়, কিছু কিছু শেয়ারে এমন ভাবে দর পতন ঘটেছে, জিরোতে চলে আসছে, তাদের কোটি কোটি টাকা নাই, এক রাতের মধ্যে, এক মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে কোটি টাকা নাই। তাহলে কোটি টাকা না থাকার কারণে ওই পরিবারগুলো রাস্তায় বসে গেছে এবং তারা আহ সর্বশান্ত হয়ে গেছে এবং কেউ কেউ আত্মহত্যা পর্যন্ত করেছে।
এবং শেয়ার হোল্ডাররা জানতেও পারেন না যে কখন বাড়ছেন কখন করছেন, কোনো অনুমান করতে পারেন না, এরকম একটি ফাঁক ফোকর থাকায়।
কাজে জানতে পারেন কখন বাড়ছে কখন কমছে। তা আপনি এখন ফাঁক ফোকর সেখানে আছে।
জি,
কাজেই ব্যক্তি বিশেষের উপরে এই ধরনের ব্যবসাগুলো অনেক সময় নির্ভর করে। কোনো বিশেষ ব্যক্তি এগুলো টেনে নিয়ে গেলে তখন নদীর স্রোতের মতো সব টেনে নিয়ে গেলে বাকি সব সবাই ফাঁকা হয়ে যায়, তখন আত্মহত্যার পথ হয়ে যায়।
সুতরাং এই ধরনের ব্যবসা ইসলামের।
কাজেই যে ব্যবসা, আমি একটি কথা আপনাকে আপনার মাধ্যমে বলতে চাই যে হালাল শব্দের অর্থ হচ্ছে যার মধ্যে কোনো পয়জন নাই। হালাল তাকেই বলে যার মধ্যে কোনো ক্ষতি নাই। অতএব ব্যবসা যেটা হালাল তার মধ্যে এত বড় ক্ষতি হবে না যে ক্ষতিতে ব্যবসায়ী আত্মহত্যা করার জন্য পথ বেছে নেবে।
জি,
কাজে এমন কোন শেয়ার এটা ইসলাম অনুমোদন করে না।
আমরা আরেকটা ফোন নিচ্ছি। আসসালাম।